আমরা জানবো West Bengal State University exam fee কীভাবে দেবে। তার জন্য W B S U exam dot net log in করে নিতে হবে। আর ফর্মে গিয়ে আপনাকে চুজ করে নিতে হবে আপনি কোন সেমিস্টারের এক্সাম দেবেন। সেমিস্টারের রেজিস্টার নাম্বার এন্টার করতে হবে। এন্টার করার পরে আপনাকে মারতে হবে সেম টু। সেম টুতে পরে আপনার ডিটেলস চলে আসবে। ডিটেলসটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি সেভে ক্লিক করবেন। সাবজেক্টগুলো চেক করে নেবেন ভালো করে, তারপর সেভ মারবেন। সেভ মারলেই আপনার নেক্সট পেজ খুলে যাবে পেমেন্ট অপশানের। এবার পেমেন্ট অপশান খুলে যাওয়ার পরে সহজভাবেই আপনি পেমেন্ট করে দিতে পারেন, ইউপিআই, কিউআর, যা খুশি আপনি কিউআর দিয়ে দিতে পারেন। ভীম পে আমাদের স্ক্যানার খুলে যাবে, স্ক্যানার দিয়ে আপনি ফোনপে, গুগল পে থেকে আপনি স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারেন। পেমেন্ট করার পরে আপনার চলে যাবে print examination form. Print examination form মারলেই আপনার ফর্ম প্রিন্ট হয়ে যাবে, দেখে নেন। এবং আপনি West Bengal State University exam ফিটা দিয়ে দিলেন অতি সহজেই। এটা আপনারা নিজের ফোন থেকেও করতে পারেন। Thank you.